সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে কন্টেন্টটি তৈরি করব নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আমাদের কন্টেন্টের মূল বিষয় কি হতে যাচ্ছে। আমার এক পাশে যেই প্রোডাক্টটি রয়েছে এটি হলো বাংলাদেশের তৈরি আকিজ গ্রুপের, এটি হলো মজো। আর অন্য পাশে যেটি রয়েছে এটি হলো ইসরায়েলি ব্র্যান্ডের একটি কোমল প্রাণী, সেটির নাম হলো কোকাকোলা। নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা জানেন যে ইসরায়েল আমাদের পুরো বিশ্বের মুসলমানের সাথে, বিশেষ করে আমাদের যে ফিলিস্তিন আমাদের মুসলিম ভাই ভাই রয়েছেন, ভাই বোন রয়েছেন, তাদের সাথে কি অমানবিক এবং নৃশংস হত্যাকাণ্ডে তারা লিপ্ত হয়েছেন। তারই ধারাবাহিকতায় এই পৃথিবীতে থাকা আড়াইশো কোটি মুসলমানের মধ্যে আমরা কিন্তু ইসরায়েলি যে সকল পণ্য রয়েছে সেই পণ্য বর্জনের একটি আহ্বান জানিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় আমরা ইসরায়েলি পণ্য হয়তো সবগুলো বর্জন করা সম্ভব নয়। একটা সময় আমি যখন ভেবেছিলাম যে আসলে একটা দেশের পণ্য বর্জন করে তাই সেই দেশটাকে কতটা নাড়া দিতে পারবে, কিন্তু সবচাইতে মজার বিষয় হলো এই যে আমরা যারা মুসলমান আছি, এই যে আড়াইশো কোটি বা তার চেয়ে কম বেশি যে মুসলিম রয়েছে, তারা এই ইসরায়েলি পণ্য নামক যে কোকাকোলাটি চিনি, ইসরায়েলে আরও লট পণ্য বাংলাদেশে রয়েছে, কিন্তু তথাপি সবগুলো আমরা না চেনার কারণে হয়তো সেগুলো আমরা বর্জনের আওতায় আনতে পারিনি। কিন্তু আমরা যেটা নাম করা একটা ব্র্যান্ড চিনি কোকাকোলা, এই কোকাকোলা পণ্যকে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন মুসলিম রাষ্ট্র মিলে এই কোকাকোলা কিন্তু একেবারে তারা ডাউনে নামিয়ে দিয়েছে। সবচাইতে মজার বিষয় যদি আমি আপনাদেরকে বলি, আমি যেখানে দোকানদারি করি এটা হলো নতুন বাজার। গত রমজান ঈদেও আমি অ্যাবাউট বিশ কেস কোয়ার্টার, হাফ লিটার, আপনাদের এক লিটার, দুই লিটার সহ আমি বিশ কেসের উপরে মজো কোকা কোকাকোলা বিক্রি করেছি। সেখানে কিন্তু এই বছর আমি মাত্র দুই কেস কোকাকোলা রেখেছিলাম যদি কোনো দূর থেকে কোনো লোক এসে চায়। কিন্তু সবচাইতে দুঃখজনক বিষয়, ডেট চলে যাওয়ার পরেও আমি মানে ডেটের কাছাকাছি আসার পরেও আমি এখনও কোনো কোকাকোলা বিক্রি করতে পারিনি। সেজন্য কিন্তু আমি এগুলো চিপাগুলি মোড়ে ফালায় রেখেছি, কেউ কোকাকোলা খাচ্ছে না। কিন্তু অপরদিকে আমার হাতে যেই মজুরি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ অ্যাবাউট বিশ থেকে পঁচিশ কেস বিশ থেকে পঁচিশ কেস মজো বিক্রি করেছি। মজো ইতিমধ্যে কিন্তু আমাদের নতুন বাজার স্যাঙ্গাসোর যে ডিলারশিপ রয়েছে এখানে কিন্তু স্টক আউট। যদি মজো আমাদের দোকানে বা আমাদের বাজারে পর্যাপ্ত পরিমাণ থাকতো তাহলে আমি আরও অন্তত দশ কেস মজো বিক্রি করতে পারতাম। তো আপনাদের প্রতি একটা সাজেস্ট থাকবে, অবশ্যই আপনারা মজো বেশি করে খাবেন, এবং কারণ মজো বিক্রি করার সাথে সাথে কিন্তু প্রতিটা প্রোডাক্টে প্রতিটা প্রোডাক্টটা বিক্রি হওয়ার সাথে সাথে বোতলের প্রতি কিন্তু আমাদের যে প্যালেস্টাইন বা ফিলিস্তিন রয়েছে তাদের কাছে কিন্তু এক টাকা পৌঁছে যায়। ইতিমধ্যে কিন্তু মজো যিনি অথরিটি তিনি কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা আমাদের ফিলিস্তিনদের দিয়েছেন। এবং আমরা যদি এই স্ক্যানটি চেক এই কোডটি স্ক্রিনিং করেন আপনার হাতে থাকা ডিভাইসটি দিয়ে, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে ইতিমধ্যে কত টাকা জমা হয়েছে এবং তারা কত টাকা ডোনেট করেছে। অবশ্যই আপনাদের প্রতি একটি বিনীত অনুরোধ থাকবে, কোকাকোলাকে না বলুন, মজোকে হ্যাঁ বলুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।